কিভাবে আমি গ্রীসে অবৈধ হয়ে রেস্টুরেন্টে কাজ করি। এটা হচ্ছে আমার ভিসা কার্ড। এই দেশে আমার কোনো ডকুমেন্টস নাই। তারা যদি আপনাকে কাগজের একটা ম্যানেজ করে দেয় তাহলে অবশ্যই আপনি কোনো রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। এই দেশে আমার চলার মতো একটা কাগজ নাই, রেস্টুরেন্ট থেকে এই কার্ডের মাধ্যমে আমি বেতন পাচ্ছি। বা আপনি আসলে অবৈধ হয়ে গ্রীসের রেস্টুরেন্টে কিভাবে কাজ করবেন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি ভিডিওর উদ্দেশ্য হচ্ছে কিভাবে আমি গ্রীসে অবৈধ হয়ে রেস্টুরেন্টে কাজ করি। এটা অনেকেরই মনে প্রশ্ন, কিভাবে আমি অবৈধ হওয়া সত্ত্বেও রেস্টুরেন্টে কাজ করি। তো এটা হচ্ছে আমার ব্যাংক কার্ড, ভিসা কার্ড, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। এটা হচ্ছে আমার ভিসা কার্ড। আমি এই দেশে আমার কোনো ডকুমেন্টস নাই, এই দেশে আমার একটা মনে করেন চলার মতো একটা কাগজ নাই, তা সত্ত্বেও আমি একটা ভিসা কার্ড দিয়ে আমি আমার ইয়ে থেকে রেস্টুরেন্ট থেকে এই কার্ডের মাধ্যমে আমি বেতন পাচ্ছি। এখন আমি আসলে কাজটা কিভাবে করি বা আপনি আসলে অবৈধ হয়ে গ্রীসের রেস্টুরেন্টে কিভাবে কাজ করবেন, এটা আমি আপনার কাছে এখন এক্সপ্লেইন করব। আমি খুব সাদাসিধাভাবে কথা বলি, খুব সাদামাটা কথা বলি, তো এই জন্য হয়তো অনেকে আমারে কমেন্ট করে, ভাই আপনি তো এখনও ভালো করে গুছিয়ে কথা বলতে পারেন না। আসলে আমি গুছিয়ে কথা বলতে পারি না, এটা সত্য, উনি সত্য বলছে। তো এই জন্য কখনো আপনারা কোনো কিছু মনে করবেন না, কারণ গুছিয়ে কথা বলতে পারি না। যাই হোক, আমি গ্রীসে একটা রেস্টুরেন্টে কাজ করি, একটা আইল্যান্ডে কাজ করি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে মাকরামে রেস্টুরেন্ট। তো এই মাকরামে রেস্টুরেন্টে আমি, আমার নাম হচ্ছে, অরিজিনাল নাম হচ্ছে এমডি আবু হাসান। আমি আপনাদের কাছে সব একবারে ডিটেলস আমি আপনাদের কাছে এক্সপ্লেন করতেছি। এখন এটা জানি না, হয়তো আমার সমস্যা হতে পারে, তারপরে আপনাদের উদ্দেশ্যে আমি করতেছি ভিডিওটা। তো আমার মেইন নাম হচ্ছে, পাসপোর্টের নাম হচ্ছে এমডি আবু হাসান। তো আমি এখানে সবাই আমারে পরিচিত কাসিম। আমার কার্ডে, এই ব্যাংক কার্ডের নাম লেখা আছে আবুল কাসিম। আমি যেই কাগজ দিয়ে করতেছি এই কাগজ হচ্ছে আবুল কাসিম নামে, তো এই জন্য আমার নাম হচ্ছে এখানে আবুল কাসিম। এখানে এটা লজ্জার বিষয়ও না, বা এটা কোনো গোপন রাখার বিষয়ও না, আমি আপনার কাছে শেয়ার করতেছি ব্যাপারটা। তো আমার কার্ডে কাগজে এখানে যে কাগজ দিছি ওই কাগজ, আমার যে পাসপোর্ট আছে আমি এখানে আমার পাসপোর্ট দিয়ে ইয়ে করে নিই। এটা মূলত এটা মূলত হচ্ছে আমার এক ভাইয়ের কার্ড। আমার এক মামা এই দেশে আছে, উনি আমাকে রেস্টুরেন্টের কাজের ব্যবস্থা করে দিছে। এবং কি এখন রেস্টুরেন্টে কাজ করতে গেলে আমার তো ডকুমেন্টস লাগবে, কারণ কি এই দেশে আপনার রেস্টুরেন্টে হাতে কোনো টাকা দেয় না, হাতে কোনো ইউরো আপনাকে পেমেন্ট করবে না, তারা যা টাকা দিবে বেতন দিবে এই কার্ডে আপনাকে বেতন দিবে। তো এই কার্ড যার, তার কাগজ দিয়ে আমি এখানে কাজ করতেছি। এখন উনি কিভাবে কাজ করে, ওনার কাগজ যদি এখানে দেয়, এখনও দেখেন এখানে একটা ইয়ে আছে, মানে সব কিছু ওনার থাকবে, শুধু ছবিটা আমার কাগজে বসবে। মানে ওনার ছবিটা উঠাইয়ে আমার ছবিটা কাগজের ভিতরে বসাই এখানে শো করব। তো ওনার নামও ঠিক আছে, ওনার আইডি নাম আইডি নাম্বারও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এখন যদি আইডি নাম্বার সার্চ করে নাম আসবে আবুল কাসিম। এই যে এখানে কার্ডে আবুল কাসিম, আমি নিজেও আবুল কাসিম, শুধু ছবিটা হচ্ছে আমি নিজে। তো এটা হচ্ছে মনে করেন একটা প্রতারণা, প্রতারণা না, এখন কিভাবে কাজ করবো, এটা তো একটা কাজ করার ব্যবস্থা ইয়ে আছে, লাগবে, আমার কাজ করা লাগবে। এখন কাজ ছাড়া তো উপায় নাই, সবাই এভাবে কাজ করে এই দেশে, অবৈধ বৈধ সবাই মোটামুটি মনে করেন এভাবে এভাবে কাজ করে। তো যাই হোক, এই কার্ডের কার্ডের নাম হচ্ছে আবুল কাসিম, আমার নাম হচ্ছে আবুল কাসিম, আমার অরিজিনাল নাম হচ্ছে আবু হাসান, কিন্তু না, আমার এখন নাম হচ্ছে, আমাকে সবাই এই জায়গাতে চিনে আবুল কাসিম নামে, ঠিক আছে। তো কার্ডে যার নাম, আমারও এখানে তার নাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা অবৈধ হয়ে এখানে রেস্টুরেন্টে কাজ করবেন। অবৈধ হয়ে রেস্টুরেন্টে কাজ করতে গেলে অবশ্যই আপনার ভাই বা কাকা বা আপনার রিলেটিভস বা ক্লোজ যে যারাই আছে তাদের মাধ্যমে যদি আপনি একটা কাজের কাগজের ব্যবস্থা করতে পারেন, যদি তারা আপনাকে কাগজটা গিফট করে বা তারা যদি আপনাকে কাগজের একটা ম্যানেজ করে দেয়, তাহলে অবশ্যই আপনি কোনো রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আমি আমার মামার মাধ্যমে রেস্টুরেন্টের কাজের ব্যবস্থা করছি। আমার মামা আরেকজনের কাগজ দিয়ে আমার এখানে কাগজ শু করে আমি এখন কাজ করি। তো আমি এখন এই রেস্টুরেন্টে কাজ করি, আপনারা বুঝতে পারছেন। তো আশা করি আর আপনাদের আমি অবৈধ নিয়ে কাজ কীভাবে রেস্টুরেন্টে করবেন এটা নিয়ে কোনো প্রশ্ন থাকবে না, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।